আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন আপনাদের কাছে আজকে আরও একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো এই গাড়িটা কোথায় যাইতেছে কি এগুলো আজকে বিস্তারিত সব বুঝে বলা হবে। তো আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে বলেন। হ্যাঁ, ওনার নাম আজিম, চট্টগ্রাম বাঁশখালী থেকে বলতেছে। আমরা রমজানের আগেও একটা গাড়ি চট্টগ্রাম বাঁশখালীতে ডেলিভারি দিছি। তো ইনশাল্লাহ আজকে আরো একটা গাড়ি যাইতেছে। আর আপনার নামটা আমার দর্শকদেরকে বলেন। মোহাম্মদ কাউসার, মোহাম্মদ কাউসার ওনার নাম। তো এই গাড়িতে কি কি দিতেছি এগুলা বিস্তারিত বুঝে বলা হবে। এটা হচ্ছে একটা 25 ঘোড়া সাইফিং চিটং বিল্ডার। ক্যামেরাটা কাছে আনলে ক্লিয়ার ভাবে এগুলো দেখানো যাবে। আপনারা তো অনেকে চিনেন, এরপরও নেম প্লেটটা আরো ক্লিয়ার ভাবে বুঝে বলি এই তো। আর ব্যাটারিটা হচ্ছে সেলফ স্টার্ট হওয়ার জন্য। আর এদিকে যে অটো মিনি হলার, এটা বিস্তারিত বুঝে বলি। এটা হচ্ছে অটো রাইস হলার। আর এটার মধ্যে আরো একটা আছে 85 কেজি, এটা কিন্তু সর্বোচ্চ ওয়েটের যে হলার 100 কেজি, এই হলারটা সর্বোচ্চ ওয়েটের 100 কেজি হলার। তো আরো এদিকে আছে, আমি দেখাই। আর ওনারা ওই একটা 10 গ্রাইন্ডার বসাইবে, ওই কারণে আমরা এখানে একটা এক্সটেন্ড করে দিচ্ছি। এখানে 10 গ্রাইন্ডার বসাইবে, আর এখানে একটা 16 মরিচের হলার বসাইবে পাশে। এগুলো আমরা সেটিং করে দিচ্ছি, ওনারা পরবর্তীতে বসাই চালাবে। তো আমি যে কথাটা বলতেছি, এর আগে আমি যে কথাটা বলতেছি, এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপটা হচ্ছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা, হাসানপুর রেল স্টেশনের পাশে আমাদের ওয়ার্কশপ, আল মাহাবুব ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আমাদের সাইনবোর্ডটা আপনাদেরকে দেখা দিতেছি, এদিক থেকে আনলে ক্যামেরাটা হবে। তো এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপের সাইনবোর্ড, আল মাহাবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, আপনারা তো দেখছেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।